Assalamu Alaikum everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে বাড়িতে কিছু মেহমান আসবে, তো তাদের জন্য কিভাবে কি রান্না করছি সে নিয়ে থাকছে আজকের ভিডিওটা। সকালের নাস্তাটা হচ্ছে লুডুস দিয়ে করে নিলাম। এবার চলে আসলাম ঘর গোছাতে। কেমন হলো বন্ধুরা আমার ঘরটা গোছানো, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। চলে আসলাম এবার রান্না করতে। মেহমানগুলো হচ্ছে আমার ভাসুরের ফ্রেন্ডস আর হচ্ছে আমরা তিন পরিবার, তো প্রায় তিরিশ জনের রান্না বান্না করতে হবে আজকে। তো যেহেতু ভারী রান্না হবে এজন্য চুলার উপরে আমি লোহার একটা স্ট্যান্ড ছিল সেটা বসিয়ে দিলাম, এতে করে চুলার উপরে একটু চাপটা কম পড়বে। তো এক এক করে সব রান্নাই আমি করে নেব, দেখতে থাকো বন্ধুরা। অবশ্যই স্কিপ করে দেখবে না, একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো আমার সকল বন্ধুরা। নতুন বন্ধু যারা আছো ভিডিওটি দেখছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আমার ভিডিওগুলো বন্ধুদের কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আমি চেষ্টা করে যাচ্ছি প্রতিনিয়তই তোমাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। তো জানি না কতটুকু তোমাদের মাঝে পৌঁছাতে পারছি। তোমাদের প্রত্যেকের ভালোবাসা অনেক দূর এগিয়ে এসেছি, আশা করছি সবসময় এভাবে আমার পাশে থাকবে, ভালোবাসা দেবে, আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো তোমাদের প্রত্যেকের সাপোর্ট এবং ভালোবাসায়। অনেক মানুষের রান্নাবান্না করছি, তবে হচ্ছে আমার হাতে হাতে কাজ করে দিচ্ছে অফ ক্যামেরায় আমার ছোটো যা। তো রান্নাগুলো সব আমি নিজের হাতে করতেছি। তো রান্না মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে আমের জুস বানিয়ে নিচ্ছি আমি। আজকে প্রচণ্ড গরম ছিল আমাদের এখানে।
অলরেডি মেহমান সব চলে এসেছে, তো মেহমানদের তোমাদের মাঝে তুলে ধরতে পারলাম না। এই ছিল আমার আজকের আয়োজন। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, সাদা ভাত, ডাউল, ছোট মাছের চচ্চড়ি, করলা ভাজি, দেশি মুরগির মাংস, গরুর মাংস, ছানার সন্দেশ, মিষ্টি, দই, ছিল লেবু এবং শসা। তো সব কিছু গুছিয়ে নিচ্ছি, এখন খাবারগুলো বেড়ে দিতে হবে। দেখা যায় ছোট্ট একটি ভিডিও, আসলে একটা ভিডিও করতে কিন্তু অনেক সময় লাগে। যারা ভিডিও আমরা আপলোড দিচ্ছি তার প্রত্যেকে জানি। তো অবশ্যই তোমরা যারা ভিডিও দেখবে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবে এবং সুন্দর সুন্দর কমেন্ট করবে। নেক্সট আমি ভালো ভালো যেন ভিডিও দিতে পারি, তোমাদের একটি কমেন্টের জন্য উৎসাহিত হতে পারি। তো মেহমানরা খাওয়া দাওয়া করে চলে গেছে, এবার আমরা বাড়ির সবাই বসে পড়লাম খাবারের জন্য।